আজকে যে cinema টির কথা বলবো সেটি সম্বন্ধে কিছু না বললেও হয়তো চলে, কিন্তু আজকের নতুন জেনারেশন, যারা নতুন নতুন cinema দেখে অভ্যস্ত, যারা সালমান খান, শাহরুখ খান ছাড়া কাউকে চেনেই না হয়তো, তাদের জন্য এই cinema টা নিয়ে কথা বলা খুবই দরকার আমার মনে হয়। 1959 সালে satyajitray একটি cinema বানান। cinema টির নাম ছিল Apur Sansar. এটি অপু ট্রিলজির শেষ অংশ, যার আগে রয়েছে পথের পাঁচালী এবং অপরাজিত। এই অপুর সংসারে যদি আমরা গল্পের কথা বলি, তাহলে গল্পটি শুরু হয় কলকাতায়। কলকাতায় অপু নামক এক যুবককে দিয়ে। সে পড়াশোনা করেছে কিন্তু চাকরি পায়নি। লেখক হওয়ার স্বপ্ন দেখে সে, কিন্তু টাকার কষ্টে ভোগে। তার বন্ধু পুলু তাকে একদিন এক গ্রামে বিয়েতে নিয়ে যাওয়ার জন্য নেমন্তন্ন করে। সেও চলে যায়। সেখানে বরের মানসিক সমস্যার জন্য বিয়েটি ভেঙে যায়। কনে অপর্ণার সম্মান বাঁচাতে অপু আলটিমেটলি তাকে বিয়ে করে নেয়। তাদের মধ্যে ধীরে ধীরে ভালোবাসা গড়ে ওঠে, কিন্তু অপর্ণা বাচ্চা জন্মানোর সময় মারা যায়। দুঃখে ভেঙে পড়া অপু তার ছেলে কাজলকে ফেলে চলে যায়। অপু বেসিক্যালি নিজের জীবনকেই ভুলে যেতে চায়। অনেক ঘুরে সে আবার ফিরে আসে কাজলের কাছে। কাজলের সাথে নতুন জীবন শুরু করার স্বপ্ন দেখে সে। এই হলো অপুর সুখ, দুঃখ এবং জীবনের লড়াই একটি ছোট্ট cinema. Apur Sansar নিয়ে যদি কথা বলি, তাহলে অপুর সংসার প্রেম, দুঃখ এবং নিজের পরিচয় খোঁজার একটি গল্প। অপু অপর্ণার প্রেম খুবই সুন্দর, যা আজকের দিনে হয়তো কল্পনা করা যায় না। তাদের ছোট ছোট মুহূর্ত, যেমন অপর্ণার হাসি বা অপুর লেখাপড়া, তাদের ভালোবাসার গভীরতাকে দেখায়, চিহ্নিত করে। দুঃখ একটি ছবির বড় অংশ। অপু তার পরিবারের সবাইকে হারিয়েছিল। আপনি যদি অপু ট্রিলজির প্রথমের দুটো cinema দেখে থাকেন, তাহলে জানেন অপু তার দিদি, মা, বাবা সবাইকে হারায়। তাই অপর্ণার মৃত্যু তাকে ভেঙে দেয়। সে নিজের জীবনকে ছেড়ে দিতে চায়, কিন্তু শেষে নিজের ছেলের কাছে ফিরে আসে। শেষ অবধি যদি বলতে চাই এই cinema টার কথা, তাহলে এটুকুই বলবো যে এটি একটি অসামান্য ছবি, একটি মহান ছবি।
আর বেশি কি লিখব? আমার কথাটি ফুরোলো, আর অনেক বানানো ভুল হলো। জানি তুমি হাসবে, তা হেসো, আমি তো বই লিখি না, চিঠির পক্ষে এই ঢের। তোমার শরীরের যত্ন নিও লক্ষ্মীটি, আমার শরীর ভালোই, মনের অসুখ সারবে তুমি এলে। আসবে তো? না এলে কিন্তু আড়ি আড়ি আড়ি।